Daddy's home.
একটা সিনেমার জন্য ৪ বছরের ব্রেক, রেকর্ড ভাঙার জন্য অপেক্ষা। Daddy is home, India sure রাজত্বে ফেরা।
I am also CEO. Which one? India.
বছরে ৪ সিনেমা বা ৪ বছরে ৪ সিনেমা না, ৪ বছরে এমন একটা সিনেমা তৈরি হলে সবার উচিত একটি সিনেমাই তৈরি করা। বছরের পর বছর যার রেশ রয়ে যাবে, নিজেই নিজেকে ছাড়িয়ে যাবে।
मेरे बाप से ही नहीं हुआ तो मेरे बाप की कसम किसी से भी नहीं होगा।
টক্সিক রকিং স্টার ইয়াশের রায়া চরিত্রের ২ মিনিট ৫১ সেকেন্ডের এই ইন্ট্রোডিউসিং ভিডিও যে বিষ ছড়িয়েছে তা বাকিদের জন্য পরিবেশ বিষাক্ত করে তুলবে। এটা রকি ভাইয়ের ফেরা না, বাকিদের এই লেভেলে পৌঁছানোর হতাশা বাড়াবে। রায়া এই এক ভিডিওতে সবকিছু তছনছ করে দিয়েছেন। KGF-এর রকি ভাই ভিলেনদের বাপ হলে টক্সিকে রায়া ভিলেনদের বাপ কাবাব।
If you think you are bad, I am your dad.
কবরস্থানে ইন্ট্রোডিউসিং, ধ্বংসযজ্ঞের এক্সট্রিম শো, ভায়োলেন্সের মারাত্মক প্রেজেন্টেশন, লেভেলটা আঁচ করতে পারছেন কি? dancingCar এর দৃশ্য টোটালি আনএক্সপেক্টেড। এই সিন নিয়ে যত সমালোচনা, ফ্রিতে মুভির তত প্রমোশন। 18+ ট্যাগ নিতে সেন্সর বোর্ডের মাথা খারাপ করবে নিশ্চিত। ইন্ট্রোডিউসিং জবরদস্ত, ভিএফএক্স টপ নচ। ইন্ডিয়া বা সাবকন্টিনেন্ট না ভাই, এটা ওয়ার্ল্ড ক্লাস সিনেমা, যেখানে স্ক্রিপ্ট রাইটার ইয়াশ নিজেও।
मौत से खेलना जिंदगी है मेरी, जीतना ही मेरा काम है।
হিরো, ভিলেন, ভায়োলেন্স আর কন্ট্রোভার্সি সিন সবই আছে, কিন্তু এত কিছুর পরেও মুভির গল্পের কিছুই আঁচ করতে পারবেন না। রায়া ইন্ট্রোডিউসিংয়ে এই ঝড়, মুভির ট্রেইলার কি তুফান নিয়ে আসবে সেটার জন্য অপেক্ষা করতে বেশ ভালোই লাগবে। একের পর এক ফিমেল কাস্টের পোস্টার ইন্ট্রোডিউসিং দেখে ধারণা করা যাচ্ছিল কি ধামাকা আসতে চলেছে, যেখানে নাদিয়া চরিত্রে Kiara Advani, গঙ্গা চরিত্রে Nayanthara, humaQurasi as Elizabeth, taraSaturia as Rebecca, সবার ফার্স্ট ইমপ্রেশন লুক যেন এক একটা টুইস্ট। বক্স অফিস আর সিনেমা হলের অবস্থা, ইয়াশ কি করতে চলেছেন আপনি কল্পনাও করতে পারবেন না। টক্সিক সিনেমা হলে আসবে 26শে মার্চ 19। যারা ভাবছিলেন ধুরন্ধর 2 এর সাথে ক্লাশ হলে টক্সিক উড়ে যাবে, তাদের জন্য শুধুই সমবেদনা। টক্সিক পালাতে না, রাজ করতে এসেছে।
किसी को मारा तो पुलिस ढूंढेगा, पुलिस वाले को ही मारा तो तुम्हारे जैसा डॉन ढूंढेगा।
এখন দেখার বিষয় টক্সিককে স্পেস দিতে ধুরন্ধর পালায় কিনা। আপনার কি মনে হয় জানাতে পারেন কমেন্ট বক্সে। আমরা হিরো নামে ভিলেন অর্থাৎ অ্যান্টি হিরোদের কেন পছন্দ করি, এই টপিক নিয়ে একটি ভিডিও আমাদের চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারেন। This is the Critics Bangla. See you in the next video.